বিয়ের আগে যে জিনিসগুলো একদমই অপছন্দ করতাম সে জিনিসগুলো নিয়ে এখন যেন অনেক বেশি প্রিয় হয়ে গিয়েছে। আর যে জিনিসগুলো নিয়ে অনেক বেশি নাক সিটকাতাম সেই জিনিসগুলো এখন কি সুন্দরভাবে অনায়াসে করে ফেলি, তাই না? জীবন আসলে পদে পদে পাল্টায়, জীবন আসলে পরিবর্তনশীল, কখন যে কেমন হয়ে যায় সেটা আসলে পরিস্থিতি খুব ভালো জানে, আমাদের কারো হাতেই থাকে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। বেশ অনেকদিন পর আপনাদের মাঝে আর একটা dailyvlog video নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকেই আমার আজকের এই ভিডিওটা দেখছেন না কেন, আশা রাখি সবাই ভালো আছেন। আর এই তো ভিডিও দেখতে দেখতে যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন। একটা সময় ছিল যখন কিছু কিছু খাবার অনেক বেশি অপছন্দ করতাম, আর এখন সেই খাবারগুলো নিয়ে যেন মুখে অমৃত লাগে। কেন বলেন তো? আমি সেটা নিজেও বলতে পারি না। আপনাদের কাদের কাদের সাথে এমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়েন। এদিক থেকে এই যে চিংড়ি মাছটা একটা সময় আমি কিভাবে কাটে সেটাই জানতাম না, আর এখন এত সুন্দরভাবে কাটতে পারি যে কি বলবো, মানে মোটামুটি চলে আর কি। তো এই তো ওদিক থেকে আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম যে চিংড়ি মাছ বের করে একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। ওই যে দেখলেন মাথার ওইখানটা, তো ওইখানে একটা রগের মতো থাকে, সেটা ফেলে, আর এই যে পিঠের উপরে যে রগটা থাকে সেটাকেও খুব সুন্দরভাবে ফেলে পরিষ্কার করে নিয়েছি। আর আমার কাছে কেন যেন চিংড়ি মাছের খোসাটা একদম পুরোপুরি ফেলে দিলে ভালো লাগে না, এ কারণে কিছুটা খোসা আমি রেখে দিই। আমার কাছে দেখতেও ভালো লাগে আর রান্না করার পরও যেন এভাবে খেতে বেশি ভালো লাগে আর কি। তো এদিক থেকে ওই যে গাছ থেকে হচ্ছে পুঁইশাক পেড়ে এনেছিলাম, তো সেটা দিয়েই আজকে হচ্ছে পুঁইশাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল করব। আপনাদের ভাইয়া বেশ কিছুদিন ধরেই বলছিল যে পুঁইশাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোলটা করো, অনেক দিন হয়েছে খাওয়া হয় না। তবে ওই যে আর কি কাটবো কাটবো করে গাছ থেকে আর পুঁইশাকগুলো কাটা হচ্ছিল না আর করাও হচ্ছিল না। তো আজকে চিন্তা করলাম যাক, বেচারা যেহেতু এতদিন ধরে খেতে চাচ্ছে আর পুঁইশাক দিয়ে চিংড়ি মাছের এরকম ঝোল আমারও খেতে ভালো লাগে। তবে বিয়ের আগে এটা আমি একদমই খেতাম না। আমার আম্মু যে কত বলতো যে একটু খা একটু খা, পুঁইশাকের তরকারি খাওয়া ভালো, একটু খা, কিন্তু তারপরও আমি পুঁইশাকটা একদমই পছন্দ করতাম না। আর এখন পুঁইশাকের চচ্চড়ি, পুঁইশাকের ঝোল, পুঁইশাক দিয়ে ডাল রান্না, মানে কত আইটেম যে করি আর সেগুলো যে কি ভালো লাগে সেটা আর কি বলবো। ওদিক থেকে পুঁইশাক দিয়ে যে চিংড়ি মাছের ঝোলটা করব সেটার জন্য মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে পুঁইশাকের ডাঁটাগুলো আর হচ্ছে আলুটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। শাকটা যেহেতু খুবই নরম থাকে তো শাকটা হতে তো অত বেশি সময় লাগে না, তবে ডাঁটাটা যেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগে এ কারণে ওটা হচ্ছে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিক থেকে ওয়াশিং মেশিনের এই যে দেখতেই পাচ্ছেন যেখানে আর কি হুইল পাউডার দেই, তো সেই জায়গাটা আর কি অনেক বেশি নোংরা হয়েছিল, তো সেটাকে আমি একটু সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। আর দেখা যায় যে মাসের ভিতরে অন্ততপক্ষে দুইবার আমি হচ্ছে মেশিনটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিই। নিচে যে একটা চেম্বার থাকে সেখানে আর কি একটা চাকার মতো থাকে, তো সেটাকে খুলে একটু পরিষ্কার করে নিই, কারণ ওইখানে কিন্তু অনেক পানি নোংরা এগুলো জমা হয়, ওগুলো পরিষ্কার না করলে দেখা যায় কাপড় চোপড়ও ভালো পরিষ্কার হতে চায় না। তো এদিক থেকে বেশ কিছু জামা কাপড়ও ধোয়া লাগবে, তো জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া হচ্ছে বলছিল যে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিও, ওই প্রত্যেকবার আমাকে মনে করে দেয় যে আজকে কিন্তু ওয়াশিং মেশিনটা চালিও, কারণ ওই যে দেখা যায় অনেক সময় বাচ্চাকে নিয়ে আমার মনে থাকে না, তো হয়তো ফোন করে বলবে, না হয়তো ওই যে দেখা যায় অফিসে যাওয়ার আগে আগে সকালবেলা বলে যায়, এরকম আর কি। আসলে সংসারে তো দুইজনারই দুইজনারই মিলেমিশে করতে হয়। তো আমি একটা জিনিস ভুলে গেলে সে আমাকে স্মরণ করিয়ে দিবে, আবার সে একটা জিনিস ভুলে গেলে আমি তাকে স্মরণ করিয়ে দিব। এটাই তো, তাই না? এভাবে করেই তো আসলে একজন আর একজনের প্রতি দায়িত্ব কর্তব্য সব কিছুই প্রকাশ পায়। যাই হোক, ওদিক থেকে ওই যে হুইল পাউডার দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি এই যে কাপড়ের যে সেন্টটা ব্যবহার করি তো সেটাই দিয়ে দিচ্ছি আর কি। দিয়ে এখন হচ্ছে মেশিনটা চালিয়ে দিব। আমার রান্না হতে হতে এদিক থেকে আমার মেশিনে কাপড় চোপড় ধোয়ার কাজগুলো হয়ে যাবে। আর তারপর মোটামুটি কাপড় চোপড়গুলো নেড়ে তারপরে হচ্ছে আমি গোসলে যাব। আর এটা হচ্ছে আমার এখানে যেহেতু আর কি সিলেক্ট করার অপশনগুলো থাকে, তো আমি যেহেতু খুব বেশি নোংরা কাপড় চোপড় না, এ কারণেই ওই যে একদম মানে এক ঘন্টা তেরো মিনিটের জন্য দিয়ে দিলাম। তো এক ঘন্টা তেরো মিনিটের ভিতরে আমার ঘরের সব কাজ করা হয়ে যাবে। আর এই যে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা এগুলো হয়ে যাবে। তারপরে একবারে আমি কাপড় চোপড়গুলো নেড়ে তারপর হচ্ছে আমি গোসল করতে যাব। আসলে এভাবে একটু ম্যানেজ করেই কাজগুলো করতে হয়, কোনটার পর কোনটা করব সেটা যদি একটু আগে থেকে ভেবে রাখা যায় আর একটু প্ল্যান করে যদি করা যায় তাহলে দেখবেন আপনার কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যায় আর কি। একটা সময় তো জানতামই না, শুধু কান্না করতাম যে কোনটা ছেড়ে কোনটা করব, কোনটা দিয়ে কোনটা করব, কিভাবে কি করলে কি হবে। আর আমার আম্মুকে শুধু ফোন করে কান্না করতাম যে আম্মু কীভাবে কি করব। তো আসলে ওই যে মানুষ থাকতে থাকতে সব কিছু শিখে যায়। তারপরে এই তো এদিক থেকে আমি হচ্ছে আমার মশলাটা কষানো হওয়ার পরে শাকগুলো দিয়ে দিয়েছি। আর এই যে পুঁইশাকের ঝোলটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি বাটিতে নিয়ে নিচ্ছি আর কি। যে এই গাবলাটাতেই দেখা যায় অনেক সময় আমি আর কি সার্ভ করি, যখন খুব বেশি তরি তরকারি হয় তখন এই যে এটাতেই করি, কারণ এটা একটু বড় সাইজ আর কি।
সে যাই হোক, আর এই তো ভিডিওর এই পর্যন্ত এসে একটা কথা আমার প্রিয় আপু ভাইয়াদেরকে স্মরণ করিয়ে দেই। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক কিন্তু পারে আমার ভিডিওটাকে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে। আচ্ছা বলেন তো, কারো উপকার করলে তো আর কোনো সমস্যা নেই, তাই না? কারো ক্ষতি করলে না হয় সমস্যা আছে, কিন্তু উপকারে তো আপনিও একটা আর কি আল্লাহর কাছ থেকে সোয়াব পেয়ে যাবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার পুঁইশাক দিয়ে চিংড়ি মাছের ঝোলটা কেমন হয়েছে। আচ্ছা কেমন হয়েছে বলেন তো? আমার তো বেশ ভালোই লাগছে। এবার খাওয়ার সময় আর কি বোঝা যাবে কেমন হয়েছে। তো মোটামুটি তারপর আমি গোসল করে নামাজটা আদায় করে নিয়েছি, আর ঘরের সব কাজ করা হয়ে গিয়েছে। ওই যে বলেছিলাম না, কাপড় চোপড়গুলো না বাইরে নেড়ে দিয়েছি, বিকালের ভিতরে দেখা যাবে শুকিয়ে যাবে। তারপর আমি হচ্ছে বিকালের দিকটা করে কাপড় চোপড়গুলো তুলে নিব। এখন খাওয়া দাওয়ার পরে আমি হচ্ছে একটু রেস্ট করবো আর কি। আর তার আগে কিন্তু আমি হচ্ছে আয়াতকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন ঘুমাচ্ছে। আর এই যে আমি এখন খাচ্ছি, এরকম পাতলা ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই তো দেখতেই পাচ্ছেন আমার একদম গোসল টোসল সব কিছু করে আমি হচ্ছে এই তো খেতে বসেছি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও দোয়া করি আপনারা যেন অনেক অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।